আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি বাংলাদেশের প্রথম টানেল কর্নফুলী টার্নেল এবং potenga সি বীচ। তো অনেকদিন ধরে কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজকে অফ ডে একটু ঘুরে আসি আর আপনাদেরও একটি ভিডিও উপহার দিই। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছিলাম potenga সি বীচ এবং কর্নফুলী টানেলের ভিতরের ভিউ। তো বন্ধুরা, প্রথম থেকে ভিডিওটি শুরু করা যাক। আর আমি আছি তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে Muhammad jisan. চট্টগ্রামে থাকে potenga সি বীচ চেনে না এরকম লোক খুব কমই পাওয়া যাবে। আর চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় এবং পর্যটন স্থান হতো এই potenga সি বীচ। বাস থেকে নেমে potenga সি বিচের সামনে আসলে এরকম একটা ভিউ পেয়ে যাবেন। রাস্তার মাঝ থেকে ডান দিকে তাকালেই দেখতে পারবেন প্রিমিয়াম সিমেন্ট এরকম একটা সাইনবোর্ড। সেখান থেকে আপনারা সিঁড়ি পেয়ে যাবেন potenga সি বিচের ভিউ দেখার জন্য নামতে। এখান থেকে দেখা যাচ্ছে কর্নফুলী টানেলের সেই মুখটি। তো আমরা কর্নফুলী টানেলে পরে ঢুকছি, তো আমরা আগে সি বিচটি ঘুরে আসি। সিঁড়িতে নামার পরে আপনারা দেখতে পাবেন চারপাশে পর্যটকদের ভিড় এবং পর্যটকদের যে আনন্দ এবং বিলাসের জন্য এখানে নানান কিছু রাইড এবং ভালো ভালো দোকানপাট রয়েছে। সেখানে আপনি যেমন নৌকা চড়ক কাটছে বা বাচ্চাদের জন্য চরকি, এগুলোর মধ্যে কোনো উপভোগ করতে পারবেন। আর আস্তে আস্তে সামনে এগোলেই আমরা potenga সি বিচের কাছে পৌঁছে যাব। তখন আপনারা আরও অনেক সুন্দর ভিউ একটি দেখতে পারবেন, সেটি বিকালময় সময় অনুভব করতে পারবেন এবং আপনার মনটাকে একদম ফ্রেশ করে নিয়ে আসতে পারবেন। আর আমরা যেতে যেতে অলরেডি সন্ধ্যা কাছিয়ে গেছিলো, তো আমাদের সূর্যটা এখন ডুবো ডুবো ভাব, এই জায়গায় ভিউটা তাই আরও অন্যরকম ভালো লাগছিল। চারপাশে পর্যটকরা ঘুরছে, আমরাও আনন্দের সাথে ঘুরছি এবং আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করছি। আর ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি, ভিডিও কিন্তু কর্নফুলী টানেলের ভিতরে আমরা ঢুকবো, আপনারা অবশ্যই পুরো সম্পূর্ণ ভিডিও করে থাকবেন। আর সাগরের পানি ছোঁয়ার জন্য অবশ্যই আপনাদের দেওয়াল টপকে নিচে নামতে হবে। তো আমরা এভাবেই দেওয়াল টপকে নিচে নামছিলাম, তো কিছু করার নেই, কারণ আমাদের এখানে নামার কোনো রাস্তা ছিল না। তো এখানে নামলে এরকম বড় বড় পাথর দিয়ে আটকে রাখা আছে, সেখানে আপনারা বসে ছবি তুলতে পারবেন, দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন, একটা ভালো সময় কাটাতে পারবেন, বসে বসে আড্ডা দিতে পারবেন। আর যেহেতু সন্ধ্যার সময় এই ভিউটা আরও বেশি ভালো লাগছিলো আমাদের কাছে। তো আপনারা একটু ইসলামিক মিউজিকের মাধ্যমে এই ভিউগুলো দেখতে থাকুন।
بسم الله ما شاء الله قوة إلا بالله عبتوني بعيلالدي عزيز الشمالزدي بابا إلي أني شال دادال راك أشوجوحي الجنة شلو محبوقين الله استورالت أنتي. بسم الله ما شاء الله قوة إلا بالله. بسم الله ما شاء الله قوة إلا بالله. بسم الله ما شاء الله قوة إلا بالله بركة نوجد سيجي الله.
ভিডিও করতে করতে লক্ষ্য করলাম যে আকাশে মাথার উপরে চাঁদ এবং ডান পাশে আমাদের সূর্য ডুবে যাচ্ছে, সূর্যাস্ত দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদের দুটো একসাথেই দেখানোর চেষ্টা করলাম। ঘুরতে আসলাম, ঘুরতে এসে দেখি বেলপুরি বানাচ্ছে, তো সেই দেখে আর আমাদের লোভ সামলাতে পারলাম না, তো আমরা চট করে বেলপুরি নিয়ে খাওয়া শুরু করে দিলাম। তো আপনাদের কার কার বেলপুরি খুব প্রিয় আপনারা কমেন্ট করে জানান। তো বন্ধুরা আমরা potenga সি বীচ ঘোরার শেষে সন্ধ্যা হয়ে গেল, তো আমরা এখন টানেলের ভিতরে যাব। তো টানেলের ভিতরের জন্য আপনারা 100 টাকা করে বাস পেয়ে যাবেন। তো এখানে বাসে আমরা 100 টাকা করে জনপ্রতি উঠে নিলাম। আমাদের এই বাসটি একবার টানেলের ভিতর দিয়ে ওই পারে যাবে এবং ওখান থেকে আবার রিটার্ন আমাদের এখানে এসে নামিয়ে দিবে। তো বন্ধুরা আমরা বিসমিল্লাহ নামে টানেলের দিকে রওনা হয়ে গেছি। আর আমার কাছে খুব ভালো লাগছে যে প্রথমবার বাংলাদেশের যে টানেলটি তৈরি হয়েছিল সেটা কর্ণফুলী টানেলের ভিতরে আমরা ঢুকবো এবং তাদের সম্পূর্ণ ভিউটা দেখবো। তো let's see, সকলে আমাদের সাথে অনুভব করেন।
بسم الله ما شاء الله قوة إلا بالله عبتوني بعيلالدي عزيز الشمالزدي بابا ريك إلي أني شال دادال راك أشوت أوحي الجنة شل محبوقين الله.
তো বন্ধুরা যখন টানেলের ভিতরে প্রথমবার ঢুকতে যাচ্ছিলাম তখন খুব ভালো লাগছিলো, কিন্তু গাড়ির ড্রাইভার গাড়িটা বন্ধ করে দিয়ে ওরে ক্লাচ চেপে বসেছিল, যে গাড়িটা এত স্পিডে যাচ্ছিলো যে বলার বাহিরে। তো সকলে একটু ভয় ভয় লাগছিলো। আর সবচেয়ে বড় কথা হলো টানেলের ভিতরে আমরা টানেল দেখার জন্যই করছি, গাড়ি এত স্পিডে যাওয়ার সবাই ড্রাইভার সাথে একটু রাগারাগিও করেছে। তো যাই হোক, পরবর্তী যখন আমরা রিটার্নে এদিকে এসেছিলাম তখন ড্রাইভার সাহেব খুব আস্তে আস্তেই গিয়েছিলো গাড়িটি চালিয়ে। তো এটা হলো আমাদের বাংলাদেশের প্রথম টানেলের ভিউ। তো চারো সাইডে লাইটিং এবং কালার কন্ডিশন সব দিকেই ভালো লেগেছিলো, যেহেতু এটা অনেক নিচে কর্ণফুলী নদীর নিচ দিয়ে গেছে। তো আপনাদের কাছে এই টানেলটা কীরকম লেগেছে আর কে কে টানেলের ভিতরে গাড়ি নিয়ে গেছেন এবং সেই কমেন্ট করে জানাবেন। আর টানেল থেকে ওপর প্রান্তে আমরা যখন বের হয়েছিলাম ঠিক সেম ভিউটাই পেয়েছিলাম, ও প্রান্তে যে ভিউটা পেয়েছিলাম। তো এখন আমরা গাড়িটি ঘুরে আবার টানেলের ভিতরে ঢুকবো।
بسم الله ما شاء الله قوة إلا بالله عبتوني بعيلالدي عزيز الشمالزدي بابا ريك إلي أني شال دادال راك أشوت أوحي الجنة شل محبوقين الله استور أنتي. بسم الله ما شاء الله قوة إلا بالله بسم الله ما شاء الله قوة إلا بالله. بسم الله ما شاء الله قوة إلا بالله. Баркат нужеда лъеги, Аллагьас нуж цӀунаги, нужеда бер кӀутӀидал, рекӀел гъутӀби тӀегьала, нужер гьими бихьидал, тӀолго дунял гвангъула.
তো বন্ধুরা, অলরেডি আমাদের potenga সি বীচ এবং টানেলের ভিতরে ঘুরে আসা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। তো আমাদের ভিডিওটি আজকে এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।